ভালোবাসো তাই না? খুব সোজা।
তুমি এইভাবে কথা বলতেছো কেন?
তুমি কি? তোমার কোনো যোগ্যতা আছে? আর তুমি নিজেকে কখনো আয়নায় দেখছো তোমাকে?
তাহলে এতদিন এসব কি ছিল? কেন তুমি আমাকে এত গুরুত্ব দিলা? কেন আমাকে তুমি তোমার কাছে আসার সুযোগ দিলা?
কি আর বলবো, তোমার সাথে একটু ভালোভাবে ঘুরছি, একটু হেসে কথা বলছি, এটাকেই তুমি ভালোবাসা ভেবে নিছো? ওয়াও, তুমি কি বোকা।
কাজল, তাহলে এতদিন এসব কি ছিল? তুমি আমার আবেগ নিয়ে কেন খেললে? আমি কি তোমার কাছে এসেছিলাম নাকি তুমি আমার কাছে এসেছিলে?
হ্যাঁ মানলাম আমি তোমার কাছে এসেছিলাম, কিন্তু কারণ ছিল। আমি খুবই ডিপ্রেশনে ছিলাম, আমার কারো সাপোর্টের খুবই প্রয়োজন ছিল, তাই তোমার সাথে মিশেছি, একটু হেসে কথা বলছি। তার মানে এই না যে আমি তোমাকে ভালোবাসি।
এখন কি স্বার্থ শেষ, তাই তোমার আসল রূপ দেখাচ্ছ?
এই শুভ শোনো, তোমার কি যোগ্যতা আছে আমার সাথে রিলেশনে যাওয়ার? মনে করো মেয়ে মানুষ একটু হেসে কথা বললে, একটু স্পেস দিলে সেই মেয়ে তোমাকে ভালোবেসে ফেললো। তোমার সাথে রিলেশনে গেলে আমার বান্ধবীরা, এমনকি ভার্সিটির সকল ছেলেমেয়েরা হাসাহাসি করবে, সবাই বলবে এমন দু টাকা দামের একটা ছেলের সাথে আমার মতন মেয়ে, ছি।
কাজটা ঠিক করলা না।
এটা আমার লাইফ, আমার যা ইচ্ছা আমি তাই করব, এটা বলার তুমি কেউ না। আগে যোগ্য হও, আর আজকের পর থেকে আমার সাথে কোনোভাবেই যোগাযোগ করার চেষ্টা করবা না।
আল্লাহ, কেন আমারে গরিব ঘরে জন্ম দিলা? কেন কোনো অর্থশীল প্রভাবশালীর ঘরে জন্ম দিলা না? আজ যদি প্রভাবশালীর কোনো ঘরে জন্ম নিতাম তাহলে এত অপমান শুনতে হতো না।
দোস্ত, তোরে আমি আগেই বলেছিলাম এই মেয়ের মধ্যে ঝামেলা আছে।
দোস্ত জানস, ও বলে আমার নাকি কোনো যোগ্যতা নাই। ও ডিপ্রেশন কাটানোর জন্য নাকি আমার সাথে এতদিন কথা বলছে।
দোস্ত, এসব মেয়েরা এরকমই হয়, ভালোবাসার মর্ম বোঝে না, মন ভেঙে দিয়া চইলা যায়।
আরে তুই কার জন্য কান্দস? তুই কি পাগল?
দোস্ত, আমার ভিতরে যে কেমন লাগতেছে তা আমি তোরে বইলা বুঝাইতে পারবো না।
দোস্ত, তুই কান্দিস না, বাস্তবতাটা এমনই। তুই যখন কারোর জন্য কাঁদবি তখন সে মানুষটা অন্য কারো বুকে মাথা রেখে হাসবে। কান্দিস না দোস্ত, কান্দিস না।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আছেন কেমন?
আসি বাবা কোন রকম, কিন্তু তোমার চাচির অবস্থা বেশি ভালো না বাবা।
কেন চাচা, কি হয়েছে চাচির?
হ্যাঁ শারীরিক অবস্থা বেশি ভালো না বাবা, হ্যাঁ বড় ডাক্তার দেয় তুই, আমার টাকা যাই তুই।
তা চাচা, আপনার যে বড় ছেলে কামরুল, আর কি কোনো খোঁজ খবর আছে? টাকা পয়সা দেয় ঠিক মতন?
বড় ছেলের কথা আর কি কমু বাবা, হ্যাঁ তো কয়টা টাকা হইছে, এ বউ বাচ্চা লইয়া ঢাকা থায়, আমাকে খবর টবর আর লয় না বাবা।
তা চাচা কই যাইতেছেন এখন?
বাবা একটু ডাক্তারের দোকানে যাইতেছি, তোমার চাচির লইগা একটু ওষুধ কিনুম, হ্যাঁ শরীরটা তো ভালো না। তা বাবা আমি যাই একটু ডাক্তার।
ঠিক আছে চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
বাবা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। জানি না কথাটা তুমি কিভাবে নাও, তবুও কথাটা বলতে হবে। বাবা, আমি তোমাকে কষ্ট দিতে চাই না, তারপরেও যদি তুমি কষ্ট পেয়ে থাকো তাহলে আমাকে মাফ করে দিও।
কি হয়েছে বলো আমাকে, তোমাকে আজ কেমন জানি দেখাচ্ছে, তুমি কি কোনো চিন্তা করছো?
না বাবা, আমি কোনো চিন্তা করতেছি না, তবে তোমাকে যেটা বলতে আসছি সেটা শোনো।
হুম, বলো বাবা।
বাবা, আমরা কেন প্রভাবশালী হলাম না? কেন আমরা গরিব? আজ গরিব বলে একটা মেয়ের ভালোবাসা পেলাম না। আজ টাকা পয়সা অর্থ সম্পদ থাকলে আমার জীবন থেকে আমার ভালোবাসার মানুষটা এভাবে হারিয়ে যেত না। জীবনে প্রথম কাউকে এতটা ভালোবাসছি, সে এভাবে আমার জীবন থেকে হারিয়ে যাবে বুঝতে পারিনি বাবা।
দূর পাগল ছেলে, দুঃখ করিস না। মানুষের জীবনে সুখ এবং দুঃখ দুটা নিয়েই বাঁচতে হয়। হয়তো কারো জীবনে সুখটা বেশি, কারো জীবনে দুঃখটা বেশি। চিন্তা করিস না বাবা, আমি দোয়া করে দিলাম তুমি জীবনে অনেক বড় কিছু হবে। যাও ঘরে যাও, ফ্রেশ হয়ে খাবার খাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
রবিন, কি করে ভালো থাকি বলো? আমার ছেলে শুভ কেমন জানি হয়ে গেছে, ঠিকমতো খাবার খায় না, কারোর সাথে কথা বলে না। ছেলেটার চিন্তায় আমি কোন দিন জানি মরে যাই।
আঙ্কেল, আমিও দেখছি ইদানিং আমাদের সাথে কম মিশে, কথাও কম বলে। আসলে কি জানেন আঙ্কেল, কেউ যদি কাউকে মন থেকে ভালোবাসে, সে ভালোবাসা মানুষটা যদি হারিয়ে যায়, তখন সে বুঝে তার ভিতরে কতটা কষ্টের সাগর বয়।
হ্যাঁ, সবই তো বুঝি। আচ্ছা বাবা রবিন, তুমি কি মেয়েটাকে চিনো?
হুম আঙ্কেল, চিনি। যাবেন নাকি?
হুম, যাবো। ছেলেটার মুখের দিকে আর তাকানো যায় না। চলো বাবা গিয়ে দেখি, একটু বুঝিয়ে বলি, আমার কথা তো আর ফেলতে পারবে না।
আঙ্কেল যাবেন তো ভালো কথা, মনে হয় না গিয়ে কোনো লাভ হবে।
তারপরও বাবা যেতে হবে।
আঙ্কেল যেতে পারি, মনে হয় না গিয়ে কোনো লাভ হবে। আমি তো মেয়েটাকে ভালো করে চিনি, তারপরে চলেন গিয়ে দেখি কিছু একটা করতে পারি কিনা।
চলো।
এই শোনো,
হ্যাঁ বলো।
তোমার কি মনে হয় না আমাদের একটু সিরিয়াস হওয়া উচিত?
সিরিয়াস মানে কিসের কথা বলছো বুঝলাম না।
মানে আমি বলতে চাচ্ছিলাম, এতটা দিন এতটা সময় একসাথে আমরা, বাসায় কি জানানোর প্রয়োজন না ব্যাপারটা?
আশ্চর্য, আমাদের পার্সোনাল ব্যাপার কেন বাসায় জানাবো?
আমি বলতে চাচ্ছিলাম আমাদের আবার বিয়ে নিয়েও একটু চিন্তা ভাবনা করা উচিত। আমার গ্র্যাজুয়েশন প্রায় শেষের দিকে, বাসা থেকে বিয়ের জন্য খুবই প্রেশার দিচ্ছে।
হোয়াট, বিয়ে? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
আমি কেন পাগল হব? বিয়ে তো আমাদের করতেই হবে, তাই না?
আচ্ছা দেখো কাজল, তোমার সঙ্গ আমার ভালো লাগে, আমার সঙ্গ তোমার ভালো লাগে, তো এখানে বিয়ে আসলো কোথা থেকে?
ভালোবাসো না শিমুল তুমি আমাকে? এতদিন এসব কি ছিল? তাহলে এত ক্লোজ কেন হয়েছি?
দেখো তুমিও এনজয় করেছো, আমিও এনজয় করেছি, সময়টা ভালো কেটেছে, that's it. এখানে বিয়ের কথা আসলো কোথা থেকে?
তার মানে এটা কি তুমি এতদিন টাইম পাস করছো?
তুমি যা ভাবো, তুমি কিভাবে ভাবলা আমি তোমাকে বিয়ে করব? এটা কি সম্ভব? তুমি নিজেকে কি দেখছো? তোমার স্ট্যাটাস আর আমার স্ট্যাটাস এটা কি কখনো যায়? এটা সম্ভব না। আমার ফ্যামিলি তোমাকে কোনোদিনও মেনে নেবে না, কারণ তুমি নিজেকে দেখো, তোমার স্ট্যাটাস সম্পর্কে তুমি চিন্তা করো।
সবচেয়ে বড় কথা, আমি তোমাকে বিয়ে করার কথা কখনোই ভাবিনি। আমার অবাক লাগে এটা ভেবে তুমি কিভাবে এটা চিন্তা করতেছো।
তার মানে তুমি আমার সাথে চিট করতেছ?
চিট? এখানে চিটের কি দেখলা? আর তোমাকে স্পষ্টভাবে একটা কথা বলি, তুমি যদি এভাবে থাকতে পারো থাকো, আর না থাকতে পারো তুমি চলে যাও। তোমার সাথে এসব ব্যাপার নিয়ে কথা বলতে ভালো লাগছে না, আমার কাজ আছে, আমি গেলাম।
মা, তুমি কি কাজল?
জি, আমি কাজল। কিছু কি বলবেন?
হ্যাঁ মা, তোমাকে কিছু বলতে আসছি।
কি বলবেন বলেন, আমি একটু ডিপ্রেশনে আছি, যা বলার একটু তাড়াতাড়ি বলেন।
শোনো মা, আমি জানি না আমার ছেলে শুভর সাথে তোমার কি হয়েছে। মা, তুমি আমার ছেলেটাকে এভাবে কষ্ট দিও না, আমার ছেলেটা খুব ভালো। মা, আজ কয়েকদিন হলো আমার ছেলেটার মুখের দিকে তাকানো যায় না, ঠিকমতো খাবার খায় না, সারাদিন কেমন জানি হয়ে থাকে। তোমার হাত ধরে অনুরোধ করতেছি মা, তুমি আর আমার ছেলেটাকে কষ্ট দিও না।
দেখুন, আপনি আপনার ছেলের হয়ে এখানে দালালি করতে আসছেন। আরে আপনার ছেলেকে তো আমি ভালোবাসিনি, জাস্ট একটু হেসে কথা বলছি, তার মানে এই না যে আমি ওকে ভালোবাসি।
হুম, দালাল। ছেলের সুখের জন্য বাবা না হয় একটু দালালি করলো। মা কাজল, আমি তোমার বাবার মতো, তুমি আমাকে ফিরিয়ে দিও না।
হাত ছাড়েন বলছি।
আঙ্কেল, আঙ্কেল, কি হয়েছে আপনার? এ আঙ্কেল, এ উঠাস না, কাজটা আপনি ভালো করলেন না, এটার খেসারত আপনার দেওয়া লাগবো। এ তোল, তোল, ধর।
হুম, আসছে দালালি করতে।
শুভ, ওই শুভ, কই তুই? এ তাড়াতাড়ি আয়, একটা চেয়ার নিয়ে আয়, আঙ্কেলের অবস্থা বেশি ভালো না, তুই তাড়াতাড়ি একটা চেয়ার নিয়ে তাড়াতাড়ি আয়। শুভ, আয় শুভ, আরে কই?
কি হয়েছে আমার বাবার?
আগে চেয়ারে বসা, বসা।
কি হয়েছে রবিন আমার বাবার বলতো?
আঙ্কেল হার্ট অ্যাটাক করছে, তুই তাড়াতাড়ি ডাক্তার ডাক।
বাবা, তোরা তো ব্যস্ত হইস না, ডাক্তার ডাকা লাগবো না, আমার যাওয়ার সময় হয়ে গেছে। বাবা শুভ, আমার পাশে একটু বস বাবা।
বাবা তোমার কিছু হবে না, আমি তোমার কিছু হতে দিব না।
না পাগল ছেলে, তোর কিছু করতে হবে না। একটা কথা বলি শোন বাবা, জীবনে প্রতিষ্ঠিত হতে হবে, এমন ভাবে প্রতিষ্ঠিত হবি যেন তোরে দেখলে মানুষের হিংসা হয়। এমন কিছু করে দেখাবি যাতে তোকে নিয়ে সবাই প্রশংসা করে, আমি মোরও শান্তি পাই।
বাস।
হঠাৎ কি মনে করে? আমার জীবন থেকে তো আমার বাবাকে কেড়ে নিচ্ছ, আবার নতুন করে কি কেড়ে নিতে আসছ?
শুভ, তুমি আমাকে মাফ করে দাও। আসলে ওই দিন কি হয়েছে জানো?
সেদিন কি হয়েছিল সেটা আমি জানতে চাই না।
শুভ, তুমি আমাকে মাফ করে দাও। বিশ্বাস করো, সেদিন আমার মাথা ঠিক ছিল না, আমি খুবই ডিপ্রেশনে ছিলাম। ঠিক সেই সময় আঙ্কেল এসে আমার সাথে তোমার ব্যাপারে কথা বলছিল, তখন আমি রেগে গিয়েছিলাম। শুভ, তুমি আমাকে মাফ করে দাও।
আরে মাপ কেন আমার কাছে চাও? মাপ চাও আমার মৃত বাবার কাছে, যে নিজের ছেলে সুখের জন্য তোমার কাছে হাত জোর করে অনুরোধ করেছিল, আর তার বিনিময় তুমি তাকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিছ।
শুভ, তুমি কি পারো না অতীতের সবকিছু ভুলে গিয়ে আমার জীবনটার সাথে তোমার জীবনটা এক করতে? শুভ, আমি সত্যি তোমাকে খুবই ভালোবাসি, বিশ্বাস করো।
সেদিন আমিও তোমাকে ভালোবাসি বলছি, কিন্তু বিনিময় কি দিয়েছো আমাকে? অপমান আর অবহেলা ছাড়া। আজ আমার টাকা পয়সা হয়েছে, স্ট্যাটাস ভালো হয়েছে, তাই আজ তোমার আমাকে আজ প্রয়োজন হয়েছে।
না শুভ, আমি তোমার বাড়ি গাড়ি টাকা পয়সা স্ট্যাটাস দেখে আসিনি, আমি শুধু তোমাকে চাই। তুমি আমাকে ফিরিয়ে দিও না, প্লিজ ক্ষমা করে দাও।
তাহলে ফিরিয়ে দাও আমার বাবাকে। জানি পারবে না, তবে একটা কথা বলি কাজল তোমাকে, টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেই যে সেখানে ভালোবাসা থাকে তা ভুল। ছোট্ট কুড়ে ঘরেও ভালোবাসা থাকে। আরে টাকা পয়সা আজ আছে কাল নাই, কিন্তু ভালোবাসা অনন্তকাল থাকবে।
আমার ভুল হয়ে গেছে শুভ, আমি তোমার জীবনে আবারও ফিরে আসতে চাই, আমাকে তুমি গ্রহণ করো প্লিজ।
তা আর পসিবল না, আমি তোমাকে ভালোবাসতে পারবো না। তোমার প্রতি আমার ঘৃণা ছাড়া আর কিছুই নাই। ভালো থেকো, আর কখনো আমার সামনাসামনি হবার চেষ্টা করো না।